যতই বিদেশ ভালো লাগুক না কেন, বাংলাদেশের প্রতি কিন্তু টান অন্যরকমেরই। এই যে ঘুরতে এসে বাংলাদেশি ফল ফুলের গাছ দেখে সত্যি ভালোবাসাটা যেন আরও দ্বিগুণ বেড়ে গেল। মনে হয় ঘুরতে এসে আমি বাংলাদেশে চলে আসছি। চলুন আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, গাড়িতে উঠেই কিন্তু একদম মোছামুছি শুরু করে দিচ্ছি। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান ভাঙে। তা আমার অবস্থা হয়েছে সেই রকম। আমি যেখানেই যাই আমাকে কাজ করেই খেতে হবে। উঠলাম যে আমার গাড়িতে, সে আমাকে গাড়ি পোছার দায়িত্ব দিয়ে দিল। এই হলো আমার জীবন, মেয়েদের জীবনটা আসলে এমনই। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ জামাই আমারে নিয়ে আজকে ঘুরতে যাইতাছে, এই আনন্দে মনটা খুব ভাল লাগতাছে। আসলে মাঝে মাঝে চিন্তা করি আপনাদের সাথে কি আমার বরিশালের ভাষায় কথা বলবো, নাকি এই যেভাবে আমি সবার সাথে কথা বলি সাধারণভাবে ওইভাবেই কথা বলবো, বুঝি না। আপনারাই কমেন্ট করে জানাবেন আসলে আমি কিভাবে আপনাদের সাথে কথা বলবো। তো এই তো ঘোরার জন্য স্পটে চলে আসছি। মূলত আজকের উদ্দেশ্য ছিল আমরা চেরি ফুল দেখতে যাব, কিন্তু চেরি ফুল তো তেমন একটা ফুটেই নেই, অল্প অল্প করে ফুটছে। তো এখানে ঘুরতে ঘুরতে এই যে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। কেন টায়ার্ড হলাম একটু পরে বলতেছি। এই যে দেখেন, এইখানে এসে আমার মনটা এত ভালো হইছে। জবা ফুল গাছ, তারপরে কলা গাছ, আস্তে আস্তে সবই দেখতে পাবেন। এই যে দেখেন কাগজ ফুল গাছ, মনে হয় আমি কি বলবো অনেক বছর পরে এই সব ফুল আমি দেখতেছি। মানে আমার পরিচিত ছোটবেলা থেকে বেড়ে ওঠা সেই শৈশব ফিরবাইতেছি মনে হয় যেন। এই যে দেখেন কলা গাছ, কোরিয়াতে কলা গাছ ভাবা যায়? কোরিয়াতে তো কলা হয়ই না, কোরিয়াতে যত কলা খাই আমরা সেটা বাহির থেকে ইনপুট করা। এই যে দেখেন আম গাছ, আমার পছন্দের ফল, যেটা আমি খেতে অনেক পছন্দ করি, প্লাস এখন আমার ছেলেও পছন্দ করে। আম গাছে কিন্তু ফুলও চলে আসছে দেখেন, সাথে সবেদা গাছ। আমার কি যে শান্তি লাগতাছে কি বলবো, আমার মনে হয় আমি এখান থেকে আর যাবই না, এখানেই থেকে যাই। সব বাংলাদেশি ফল গাছ, তারপরে ফুলের গাছ, সত্যি একটা ভালো লাগা গাছ। প্রথমে তো আমি বিরক্ত হয়ে গেছিলাম যে এখানে বাবা আমাকে কোথায় নিয়ে আসছে ঘুরতে, চেরি ফুল দেখবো, চেরি ফুলই তো নাই। কিন্তু না, এগুলো দেখে আসলেই সার্থক আজকের দিনটা। তারপরে এই তো ওগুলোর সাথে এই ধরনের এখানে পোকামাকড়, যত ধরনের পোকামাকড় আছে সেগুলো তারা এভাবে সাজাইয়া রাখছে দেখার জন্য, পর্যটকরা আসে, তারা এগুলো ঘুরে ঘুরে দেখে।
এই যে
আর আমার ছেলে তো এখানে নাবিয়া, কোরিয়াতে নাবিয়া বলে, বাংলাদেশে প্রজাপতি, সেগুলো দেখে খুব খুশি, তার নাকি খুব ভালো লাগছে। আর এখানে এই যে ক্যাকটাস গাছ আছে না, এই ধরনের গাছের যত প্রজাতি আছে সবগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখবেন, উপভোগ করবেন এটাই। আর এই গাছগুলো দেখে না আমার কিছুটা খেজুর গাছের মতো মনে হয়েছে। আপনাদের কি মনে হইতেছে কমেন্ট করে জানাবেন।
আমার তো খেজুর গাছের মতো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখানে লেখাই আছে ফটোজোন, মানে এখানে বসে সবাই ছবি তোলে, তাই আমিও এখানে ছবি তুলতেছি। ইহানে বাবাকে বলছিলাম ছবি প্লাস ভিডিও দুইটাই করবা। আর আমার ছেলের কথা একটু বলি, তাকে যে এতবার ডাকাডাকি করতেছে আসো একটু ছবি তুলি, সে কোথাও একটা আমার সাথে ছবি তুললো না, আমার সাথেও না, তার বাবার সাথেও না। এইখানে সে নাবিয়া দেখে, মানে এই প্রজাপতি দেখে তার ভালো লাগছে, তাই এইখানে একটু দাঁড়াইয়ে ছবি তুলছে। এই হলো বাচ্চাদের অবস্থা, কি আর বলবো, সে শুধু দৌড়াদৌড়ি, লাফালাফি, কোথায় কি আছে এগুলো দেখবে, এটাই। যাই হোক, আমার সমস্যাটা বলি, এই জুতাটা পরে গেছিলাম ঘুরতে, আর পুরো দিনটা যে আমার কি কষ্টে কাটছে কি বলবো, না পারি হাঁটতে, না পারি কিছু করতে। মানে এই জুতো পরে আমার পায়ের অবস্থা শেষ, পায়ের যে আঙ্গুলগুলো এত পরিমাণ ব্যথা করতেছে, আমি আর হাঁটতে পারতেছিলাম না।
বরাবরই আমার এই ধরনের জুতো অনেক বেশি পছন্দ, তাই মার্কেটে কিনতে গেলে এই ধরনের জুতাই আমার চোখে পড়ে। কিন্তু আমার পাও একটু বড় থাকায় এই ধরনের জুতা আমার পায়ে ভালো ফিট হয় না। কিন্তু কি আর করার, ওই যে পছন্দ তাই কিনে নিই। আর পরে এই ধরনের প্রবলেম ফেস করি, কোথাও গেলে কিছু দূর হেঁটে আর হাঁটতে পারি না। এখন এই যে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আসলে আমারও ক্ষুধা লাগছে, এখানে বাবারও ক্ষুধা লাগছে। আমরা সেই সকাল 11টায় বের হয়েছি, আর এখন বাজে মেবি 5টা। তো তারপরে একটা রেস্টুরেন্ট খুঁজে এই তো বুকুমবাপ আর একটা সামুদ্রিক সি ফুডের নুডলস অর্ডার করছি। তো হালাল হারাম খুঁজতে খুঁজতে অনেক লেট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করি। আপনারা সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, সবার সাথে পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।